আরেকটা প্রবলেম কি আমি বলি আপনারা, এই যে বালির ভিতরে যে আপনারা দিচ্ছেন, এখন হচ্ছে আপনি সিঁড়ির ধাপটা এখান থেকে শুরু করেন, স্টার্ট করলেন, তো এখন এই সিঁড়িটা যে আপনি স্টার্ট করে রাউন্ড যে আপনার আছে, এই রাউন্ড আপনার কেমনি মিলাবেন, কই পাবেন, এটা মাপ কই আছে? মাপ আছে কোথাও করছেন?
হ্যাঁ,
এবার দেখেন কতটুকু ডাউন আছে, কতটুকু ডাউন আছে, অনেকখানি ডাউন দেখছেন, প্রায় দুই ইঞ্চি ডাউন, এই এক ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো ডাউন।
ঠিক আছে, এটা মেলা হানি আছে।
নিচের রাউন্ড সিঁড়ির কাজ করতে গেলে সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, রাউন্ড সিঁড়ি করতে গেলে অবশ্যই নিচের ফ্লোরটা ঢালাই দিয়ে নিতে হবে। যদি আপনি ঢালাই দিয়ে নেন তাহলে এখানে তো অনেক লোড পড়ে, হ্যাঁ, কারণ আপনি এখানে দিচ্ছেন, এখানে ঢালাই হবে কত ইঞ্চি, সাত ইঞ্চি আট ইঞ্চি, তারপর হচ্ছে উপরের ট্রেড রেজ আছে, তো এখানে যে পরিমাণ লোড আসে এই লোডে এই বালি আস্তে আস্তে ডাইবা যায়।
আট ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
যখন ডাইবা যাবে, আপনি যত সুন্দর করেই সেন্টারিং করেন, যত ভালো করেই করেন, পরে কি হবে দেখবেন যে কোথাও চিকুন কোথাও মোটা, যখন কোথাও চিকুন মোটা হবে তখন বাড়ির মালিক ইঞ্জিনিয়ার আপনি ধরবে যে এটা কি করছেন, ঠিক আছে।
লেভেলটা ঠিক থাকলো না।
তখন আপনার কি করতে হবে, এটা হয়তো প্লাস্টার দিয়ে মিলাইতে হবে, ইট বালু খাওয়াইতে হবে, কিন্তু বালু খাওয়াইলে কি হবে, ওই সৌন্দর্যটা আগের মতো আসবে না, ঠিক আছে। রাউন্ড সিঁড়ি করতে গেলে অবশ্যই সর্বপ্রথম হচ্ছে এখান থেকে আপনার যেটা যে মাপ আসে ওইখান থেকে ধইরা পুরাটা ফ্লোর করে নিতে হয়। ফ্লোর করে নেওয়ার পরে তারপর হচ্ছে আপনার যেভাবে করছেন আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট বাই পার্ট, এই প্রত্যেকটা ঢাসা হবে এক একটা সিঁড়ির রাইজার, প্রত্যেকটা ঢাসা এক একটা সিঁড়ির রাইজার, মানে যেটা আমরা খাড়া খাড়া বলি, এই এক একটা ঢাসা এক একটা সিঁড়ির রাইজার হবে, এই ঢাসা এই সিঁড়ির রাইজার। এরকম ভাবে আমার যতগুলো সিঁড়ি আছে, যতগুলো ধাপ আছে, প্রত্যেকটা রাইজার, প্রত্যেকটা ধরেন আমার এখানে সিঁড়ি আছে চব্বিশটা, আমার ঢাসা লাগবে কয়টা, চব্বিশটাই,
হুম
চব্বিশটা।
ঠিক আছে। তো এরকম ভাবে উঠাইতে উঠাইতে যখন আপনি উপরে উঠাবেন তখন কি করবেন, এই ঢাসার সাথে এই পাশের সাথে ওই পাশের ওয়াটার লেভেল করতে হবে, এই পাশের সাথে ওই পাশের ওয়াটার লেভেল করে করে মিলিয়ে মিলিয়ে যাইতে হবে, ঠিক আছে।
হুম
তার মানে ঢাসা ঢাসা মিলিয়ে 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 যাইতে হবে, কাঠ নষ্ট হবে, কাজ ওয়েস্টেজ হবে। যদি ওয়েস্টেজ হয় এটা মালিকরে বলবেন যে কাজ সুন্দর লাগবে, তাই না?
কাজ সুন্দর দেয় কথা।
এখন আপনি ওয়াটার লেভেলটা আনলেই আমি যে কোনো একটা ঢাসা চেক দিলে আমি বুঝতে পারবো যে এটা ঠিক আছে কিনা ভুল আছে।
পানি উঠে।
আরেকটা প্রবলেম কি আমি বলি আপনারা, এই যে বালির ভিতরে যে আপনারা দিচ্ছেন, এখন হচ্ছে আপনি সিঁড়ির ধাপটা এখান থেকে শুরু করেন, স্টার্ট করলেন, তো এখন এই সিঁড়িটা আপনি স্টার্ট করে রাউন্ড যে আপনার আছে, এই রাউন্ড আপনার কেমনি মিলাবেন, কই পাবেন, এটা মাপ কই আছে, মাপ আছে কোথাও?
হুম হুম
কিন্তু আপনার কাছে যদি নিচে এটা আঁকা থাকতো, ফ্লোর করা থাকতো, দাগ দেওয়া থাকতো মোটা করে দাগ দেওয়া থাকলে আপনি উপর থেকে সুতা ধরতে নেন মিলাইতেন, শল ধরতে নেন মিলাইতেন, ঠিক আছে। তো এখন তো আপনার এখানে কোনো কোনো দাগ নাই, কিছু নাই, আপনি নতুন করে যে আঁকবেন এই সুযোগও নাই।
আমি সিস্টেম করার জন্য রড গাইরাটা না, ওই সুতা টাইনে যাওয়ার ছিলাম,
হ্যাঁ, এটা তো করেন তো নাই, তাহলে
করি নাই। তো ওই যে একটা রড গাড়ছিলাম, এখানে একটা রড গাড়ি সুতা টাইনে মিলে গেছে।
উপরে উপরে উপরে
না, ওটা তো ওয়াটার লেভেল করার জন্য ওয়াটার লেভেল মিলাইছেন, কিন্তু আপনি রাউন্ড মিলাইবেন কিভাবে? এখন রাউন্ড কিভাবে বুঝবেন?
কোনটা ধরবে?
আনছেন?
হ্যাঁ জি।
আচ্ছা।